হাঁস নয়, তো কুড়া লাতা কুড়া। ও চলিতে চলিতে দর্শক মন্ডলী হাঁস বিক্রি করতে যাচ্ছে এই যে দুই ভাই, ওনাদের সাথে কথা বলে। হাঁস নয়, তো কুড়া লাতা কুড়া। কত নাম কি মনির ভাইয়ের নাম জিশান। তো জিশান ভাই, মনির ভাই, আমরা কুড়ান হোটেলে যাবেন দিয়া বদরখালী বাজারে।
বদরখালী বাজার।
দেখুন ঢেমুশিয়া থেকে সেই সুদূর আমাদের বদরখালী বাজারে নিয়ে যাচ্ছে। আসলে সড়ক পথ যোগাযোগ যদি সঠিক হয়, এক ইউনিয়নের সাথে এক ইউনিয়নের যদি যোগাযোগ ব্যবস্থাটা ভালো হয় তাহলে দেশ উন্নত হয়। এই যে এখান থেকে ঢেমুশিয়া থেকে এখন বিক্রি করার জন্য বদরখালী বাজারে নিয়ে যাচ্ছে। মোট কয়টা মোরগ আছে আপনার?
পাঁচটা।
পাঁচটা মোরগ আছে। এগুলো বাড়ির ফালিত?
হ্যাঁ, ভালো তো।
বাড়ি দুধ দিব না? আচ্ছা আচ্ছা,
মাথা মনে হয়।
বন্ধ।
একটু মাশাল্লাহ বড় আছে। এমনি সর্বোচ্চ যেটা রেট এটা কত?
আর বড়টা এখন এগারোশো টাকা দাম, এক হাজার টাকা হলে বিক্রি হয়ে যাবে।
ভাই এগারোশো টাকার দাম। আর সব সব মিলিয়ে সব মিলিয়ে কত আছে?
সব মিলিয়ে পাঁচটা আছে, পাঁচটার দাম
পাঁচ হাজার ছয় হাজার টাকা হবে না?
আমি কোথায় যাচ্ছি আমি?
এতগুলো হবে না, আপনার ধরুন আরো চার হাজার টাকা মতো।
কত হবে? আর চার হাজার টাকা হবে। ঠিক আছে মনীষ ভাই এবং জিশান, শুভকামনা তোমাদের জন্য। তুমি হঠাৎ দেয় আর কি চলিতে চলিতে পথে পেয়ে গেলাম ওনাকে।
নাকি আবার দেবো?
দর্শক মন্ডলী সাথে থাকবেন।